হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি আমার গাছের টাটকা ধুন্দুল ভাজি। তো প্রথমেই আমি আমার গাছ থেকে ধুন্দুল ছিঁড়ে নিয়ে এসেছি। আসলে ওটা আমি দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, দেখুন কত সুন্দর একেবারে জালি কচি কচি ধুন্দুল, অনেক সুন্দর খেতে, দারুণ মজা। তো ধুন্দুলের খোসা ছাড়িয়ে নিয়েছি একটা বোলের মধ্যে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। দেখুন আমি গামলা ভরে কিন্তু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এখন আমি একটা প্লেটের মধ্যে গোল গোল করে কেটে নিচ্ছি। এটা কিন্তু পাতলা পাতলা করে কাটবেন না, একটু মোটা সাইজের করে কাটবেন, তাহলে দেখবেন যে খেতে দারুণ লাগছে, টেস্টটা অন্যরকম আসে। আসলে আমি আগে পাতলা করে কাটতাম, তো আমার এক ফুপু আছে, সে আবার দেখি একদিন ধুন্দুল ভাজি করে আমাকে দিয়েছিল, অনেক মজা লাগছিল। আর ওনার ধুন্দুল কাটা দেখে আমি মনে মনে একটু রাগই হয়েছি যে এত মোটা মোটা করে কাটে, এ কি গলবে নাকি, মানে এরকম একটা ধারণা ছিল। তো দেখলাম যত বড় বড় সাইজের কাটা যায় তত মনে হয় যে স্বাদটা আরও বেড়ে যায়। যাই হোক, ওই ধুন্দুল ভাজিটার স্বাদ মনে হয় এখনও আমার মুখে লেগে আছে। তো সেই ফুপুকে দেখার পর থেকে আমি আর পাতলা পাতলা করে ধুন্দুল কাটি না, এখন একটু মোটা মোটা বড় বড় সাইজের করে কাটি। হুম, তারপর এর মধ্যে কোনো মশলা টশলা কিচ্ছু দিতে হবে না, শুধু পেঁয়াজ মরিচ আর নুন হলুদ দিয়েই রান্না করলে এত টেস্ট হয় যা বলার মতো না। আসলে পুরুষ মানুষ হচ্ছে আলুর মতো, যে কোনো নারীর সাথে ম্যাচিং হয়ে যায় খুব সহজে। তো দেখুন ধুন্দুল কাটার পর আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো আমি আজ কয়েকদিন যাবত যে বলতেছিলাম খুব ব্যস্ত ছিলাম, তো রান্নার চুলার পাটটা আমি রেডি করে ফেলেছি প্রায়। এখন মানে শুকোনোর অবস্থা, শুকো শুকোলেই ওখানে রান্না করতে যেতে পারবো। তার আগ পর্যন্ত আমার এই ইন্ডাকশনে রান্না করতে হচ্ছে। আমার খুব শখ জাগছে এই মাটির চুলা রান্না করার জন্য। আসলে মাটির চুলা রান্না করার কিন্তু মজাই আলাদা, অন্যরকম একটা স্বাদ আসে, টেস্ট আসে রান্নায়। আপনি দেখবেন সেটা কারেন্টের চুলায় বা আপনার গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু সেই অথেন্টিক টেস্টটা পাবেন না কখনোই। লাকড়ির চুলায় রান্না করলে যে টেস্টটা পাবেন সেটা কিন্তু গ্যাসের চুলায়, কারেন্টের চুলায় পাওয়া যায় না, এটাই সত্যি কথা।
অন্যরকম স্বাদ লাগে। হয়তো কি আমরা সুবিধার জন্য হচ্ছে এগুলো করি, গ্যাসে রান্না করি। যাই হোক, চুলায় রান্না করতে ভালোই লাগে আমার, লাকড়ির চুলায় রান্না করতে খারাপ লাগে না। দুইটা দিকে একটু সমস্যা আমার, সেটা হচ্ছে একটা গরম লাগে, আর একটা হচ্ছে যে কালি মেখে যায় কড়াই পাতিলে, এটা মাজতে গেলে খুব খারাপ লাগে, বিচ্ছিরি লাগে আমার কাছে। তাছাড়া সব কিছুই ঠিক আছে। তো গরম লাগাটা কোনো ব্যাপার না, আমি ফ্যান সেট করে নিই। আর এখন যেহেতু শীতের সময় এসেছে, খড়ির চুলায় রান্না করতে, লাকড়ির চুলায় রান্না করতে কিন্তু আরও বেশ ভালোই লাগবে রোদে বসে, তাই না? তো দেখুন আমি তেল গরম করে পেঁয়াজ মরিচ হালকা হাতে একটু ভেজে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে ধুন্দলটাকে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। ঢাকার কোনো প্রয়োজন নেই, ঢাকনা দিলে মনে করেন যে আরও পানি বেশি উঠবে, তো কি দরকার আছে, ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে রান্না করলে দেখবেন অনেক সুন্দর হয়েছে। আর ধুন্দুল ভাজিটা মজাই লাগে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগে তো খেতে আমার কাছে <laughs> ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।